আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতমুখী করার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন। পেয়ারে হাজিরিন, শ্রীলংকার সরকার বাশার আল আসাদ, সরকারের নাম কি? বাশার আল আসাদ। যখন লুঙ্গি থেকে পালাইছে, ওই শ্রীলংকার সরকার ছিল চোর, মানুষ এলাকার জনগণ ছিল ভালো। সরকার পরিবর্তন হওয়ার কারণে শ্রীলঙ্কা তার জায়গা মতন আসল রূপ ধারণ করতে পারছে, তাদের দেশকে সুন্দর করতে পারছে, সুসজ্জিত করতে পারছে। বাংলার জমিনের মানুষ যখন চোর সরকার চলে যায় আর সরকারের পরিবর্তন ডাকাত জনগণ, জনগণ যখন ডাকাত হয়ে যায়, সেই বাংলার জমিন কখনো ভালো থাকতে পারে না। ঠিক না ঠিক? মুসলমান জনগণ যদি ডাকাত হয়ে যায় তাহলে দেশ কখনো রক্ষা হতে পারে না। বেড়াই যদি খ্যাত খায়, বেড়াই যদি খ্যাত খায়, জনগণ যদি আমাদের সম্পদ আত্মসাৎ করে, এনসিপিরা যদি আমাদের সম্পদ আত্মসাৎ করে, অমুক দলের সম্পদ যদি আমাদের আত্মসাৎ করে, তাহলে এই বাংলার জমিন টিকা সম্ভব না। প্যারা হাজিরিন, এই জন্য আমাদেরকে দ্বীনের জন্য, কোরআনের শাসনের জন্য দোয়া করতে হবে। এক শ্রেণীর মানুষ বলে যে আমরা তো কোরআনের শাসন চাই না। আমাদের অধিকাংশ মানুষ, বাংলার জমিনের মানুষ সবাই আমরা মুসলমান, আর্থিকভাবে ইগতভাবে আমরা কি সবাই মুসলমান। কিন্তু যখন খিলাফতের কথা আসে, রাষ্ট্রের কথা আসে, তখন আমরা মোরতাদ হয়ে যাই। আমাদের মন, আমরা এমনি কোরআনকে ভালোবাসি, কিন্তু কোরআন যে সংসদ ভবনে যাক এটা আমরা চাই না। এজন্য পেয়ারা হাজিরিন, এই যে ফতোয়ার কিতাবে লাগছে, কোনো আল্লাহর বান্দা যদি আমি শরীর বিধান চাই না এই কথা কোনো আল্লাহর বান্দা যদি বলে, সে মোরতাদ হয়ে যাবে। সে কি হয়ে যাবে? মোরতাদ হয়ে যাবে। এটা আমার কথা না, ফতোয়ার কিতাব। এজন্য মনে মনে প্রকাশ্য আল্লাহর সাথে দোয়া করতে হবে, আল্লাহ এই দুনিয়াতে বহুত রাজনীতি দেখলাম, 54 বছর চলে যাইতেছে, আমাদের দেশে এরকমভাবে খিলাফত প্রতিষ্ঠিত হয় নাই, এবার দেখি খিলাফত প্রতিষ্ঠিত হয় নাকি। হোক আর না হোক আপনি দোয়া করবেন, আপনার দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা কিয়ামতের মাঝে আপনাকে মুমিন আর মুত্তাকি করে উঠাইবেন। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন মুত্তাকি করে উঠার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন। পেয়ারা হাজিরিন, নবীর সাহাবীর জামার একটা ঘটনা আপনার কাছে তুলে ধরতে চাই।